আমি যেটা আপনাদের দেখাবো, যদি এটা করতে পারেন তাহলে দুজনের সম্পর্ক কিন্তু পুরোপুরি কাটান করা যাবে, অর্থাৎ দুজনের সম্পর্ককে পুরোপুরি ভেঙে ফেলা যাবে। আপনি হয়তো চিন্তা করছেন যে দুজন মানুষের সম্পর্ককে আপনি কিভাবে নষ্ট করবেন বা দুজনের সম্পর্ককে কিভাবে আপনি ভেঙে ফেলবেন, তারপরেও কিন্তু আপনি ভেঙে ফেলতে পারছেন না। আজকে এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, এইটুকু বলতে পারি যে আপনি বাড়িতে বসে বা আপনি যেখানেই থাকুন না কেন সেখানে বসে খুব সহজভাবে কিন্তু দুজনের সম্পর্ককে আপনি পুরোপুরি নষ্ট করে দিতে পারবেন। এবং তখন আপনি দেখবেন যে একজনের সাথে কিন্তু আরেকজনের কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। তখন একে অপরের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে এবং তারা কিন্তু একে অপরের সাথে আর জীবনে কখনো কোনো দিন কথা বলবে না। কারণ এমন কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো হয়তো আপনি চাইছেন না, কারণ আপনার কাছের মানুষ সে এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে যে সম্পর্ক আপনি কোনোভাবে মেনে নিতে পারছেন না বা সেই সম্পর্কটা মেনে নেওয়া যায়ও না। তো এরকম একটা পরিস্থিতিতে যদি দুজন মানুষের সম্পর্ককে নষ্ট করে দেওয়া যায়, যদি দুজন মানুষের সম্পর্ককে ভেঙে ফেলা যায়, তাহলে কিন্তু তাদের মধ্যে পুরোপুরি সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তখন তাদের মধ্যে কিন্তু আর একদম কোনো সম্পর্ক থাকবে না এবং তারা পুরোপুরি দুজন কিন্তু আলাদা হয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, তারা কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন। কারণ আপনারা জানেন দীর্ঘ বছর ধরে কিন্তু আমি এই কাজগুলো করছি। তো সম্পর্ক দেখুন আমরা কাটান করতে পারি। আমরা অনেকে ভাবি যে একজনের সাথে আরেকজনের সম্পর্ক বোধহয় ভেঙে ফেলা যায় না, কিন্তু যায়। দেখুন তন্ত্রে সব কিছুই সম্ভব। যদি আপনি সঠিকভাবে তন্ত্র অ্যাপ্লাই করতে পারেন, জানবেন কঠিন কাজও করা যায়, কঠিন কাজও করা যায়। কারণ আমার 18 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই কথাটা আপনাদের বলছি, এমনি এমনি বলছি না। তো যাই হোক, খুব মন দিয়ে একটু দয়া করে দেখুন। দেখুন আমরা এখানে একটা ত্রিভুজ আঁকছি, কিন্তু ত্রিভুজটা কিভাবে আঁকছি সেটা একটু দেখে নেবেন। এটা কিন্তু ষোড়শী সাধনা, মনে রাখবেন, খুব সাংঘাতিক কাজ দেয় এই ষোড়শী সাধনায়। মানে যে কাউকে, যে দুজনকে আমরা সহজে কীভাবে বিচ্ছেদ করি একটু দেখে নিন। এটা কিন্তু ষোড়শী সাধনা। আমরা পরপর করে দেখুন ওর ঠিক বাইরে ঠিক আর একটা ত্রিভুজ অঙ্কন করছি, একটু দেখে নিন। এরও বাইরে আর একটা ত্রিভুজ আমরা অঙ্কন করছি।
দুজনের সম্পর্ক ভাঙতে বাধ্য। যদি এটা করতে পারেন দুজনের সম্পর্ক ভাঙতে বাধ্য। ঠিক একইভাবে যেরকম আমরা এই দিক থেকে তিনটে ত্রিভুজ আঁকলাম, আবার ঠিক উল্টো দিক থেকে কিন্তু আমরা এই জিনিসটা আবার করব। ঠিক উল্টো দিক থেকে আমরা করব। কিভাবে করছি এবার একটু দেখে নিন। দেখুন তাহলে প্রথমে দেখুন আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম। প্রথমে এরকম একটা ছোট আমরা কিন্তু ত্রিভুজ অঙ্কন করেছি, ঠিক তারপরে কিন্তু আর একটা ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। দেখুন এখান থেকে যে ত্রিভুজটা গেল, এই যে ত্রিভুজটা আসলো, এখানে আর একটা ত্রিভুজ, ঠিক তার উপরে আমরা আর একটা ত্রিভুজ অঙ্কন করলাম। ঠিক দেখুন তার উপরে কিন্তু আমরা আর একটা ত্রিভুজ অঙ্কন করেছি, তার মানে তিনটে ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। ঠিক একইভাবে সেমভাবে আমরা এই দিক থেকেও কিন্তু এই জিনিসটা আবার করব, এই দিক থেকেও আমরা করব। তাহলে এই দিক থেকে করতে গেলে দেখুন আমরা এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, আবার ঠিক এর আউটসাইড দিয়ে, একইভাবে আর একটা ত্রিভুজ অঙ্কন করছি। খুব ভালো করে দেখে নিন এবং বুঝে নিন। আবার এর আউটসাইড দিয়ে আমরা আর একটা ত্রিভুজ অঙ্কন করব। দুজন মানুষের সম্পর্ক ভাঙবে না, ভাঙতে বাধ্য। ষোড়শী সাধনা কিন্তু কথা বলে, এটুকু আপনাকে বলে দিই, যদি করতে পারেন কাজ পাবেন। দেখুন এখানে যেরকম আমরা তিনটে ত্রিভুজ এঁকেছিলাম, ঠিক একইভাবে বিপরীত দিকে অর্থাৎ উল্টো দিকেও আমরা ঠিক একইভাবে তিনটে ত্রিভুজ অঙ্কন করলাম। দেখে নিচ্ছেন, এই তিনটে ত্রিভুজ অঙ্কন করার পরে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে একটা চতুর্ভুজ টাইপের এরকম করে জাস্ট একটা চতুর্ভুজ টাইপের অঙ্কন করবেন। দেখুন আমি কিভাবে করছি, মাঝখানে একটু গোল মতন করে দেবেন, জাস্ট একটা পয়েন্ট মতন করে দিচ্ছি, জাস্ট মাঝখানে একটা পয়েন্ট। আচ্ছা আপনারা একটু দেখে নিন, একটু বড় করে দেখায় তাহলে আপনাদের বোধহয় সুবিধা হবে। এই অবধি বুঝতে পারলে আপনি কাজটা করতে পারবেন। দেখুন তাহলে প্রথমে আমরা এখানে তিনটে ত্রিভুজ আঁকলাম, ঠিক একইভাবে উল্টো দিক থেকে এখানেও আমরা তিনটে ত্রিভুজ অঙ্কন করলাম। আশা করি প্রত্যেকে দেখে নিয়েছেন। এরপরে এখানে একটা চতুর্ভুজ টাইপের অঙ্কন করলাম, যেভাবে আমি করলাম, আর মাঝখানে একটু গোল্লা মতন করে দিলাম, মাঝখানে একটু গোল্লা মতন করে দিলাম। এরপরে আর একটু দেখাই, এটাকে জাস্ট আমরা একটা চতুর্ভুজের আউটসাইড দিয়ে জাস্ট একটা চতুর্ভুজের মধ্যে এটা রাখবো। এটা লাল কালির কলম দিয়েই কিন্তু আপনারা করবেন। দেখুন পুরোটাই আমি একটা চতুর্ভুজের মধ্যে রেখে দিলাম। রাখার পরে এই যে কাজটা হলো, এবার এই সাইডে এবং এই সাইডে এবং এই সাইডে যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন তাদের নাম দুটো একটু লিখে দিন। তা মনে করুন আপনি কি বলি বি এবং সি এর মধ্যে, মনে করুন আমি দুটো নাম উদাহরণ হিসেবে যদি বলি, এই বি এবং সি এর মধ্যে আপনি মনে করুন বিচ্ছেদ করবেন। আপনারা কিন্তু প্রকৃত নামটা লিখবেন, আমি শুধুমাত্র বোঝানোর জন্য কিন্তু বি এবং সি লিখলাম, বি এবং সি, আর কিচ্ছু না। তো এখানে কিন্তু আপনারা লিখবেন যে প্রকৃত যে নামটা রয়েছে, মানে তাদের যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন সেই দুজনের নামটা কিন্তু আপনারা এটা লিখবেন। তাহলে এখানে একজনের নাম লিখবেন, এখানে একজনের নাম লিখবেন, এখানে কিন্তু কোনো বিয়োগ চিহ্ন হবে না, মনে রাখবেন। এখানে একজনের নাম, এখানে একজনের নাম। লেখার পরে আপনি শুধু নিচে লিখে দেবেন ষোড়শী সাধনা। দেখুন আমি কি লিখলাম, ষোড়শী সাধনা, দেখতেই পাচ্ছেন। এবার একটু দেখাই বড় করে, দেখুন ষোড়শী সাধনা, এখানে শুধু লিখে দেবেন ষোড়শী সাধনা। তাহলে আর এই যে ত্রিভুজের এই সাইডে এবং এই সাইডে সেই যে দুজনকে আলাদা করবো তাদের দুজনের নাম লিখে দিলাম, আর ঠিক তার নিচে লিখে দিলাম ষোড়শী সাধনা, ব্যাস আর কিচ্ছু না। এবার আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন, জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন। যে দুজনের নাম আপনি এখানে লিখবেন তাদের সম্পর্ক ভাঙতে বাধ্য, তাদের সম্পর্ক ভাঙতে বাধ্য, তারা কিন্তু আর একে অপরের মধ্যে সম্পর্ক কন্টিনিউ করতে পারবে না, তাদের সম্পর্ক নির্ঘাত ভেঙে যাবে। এটা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।